হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH Tutorial নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখিয়ে দিব আপনারা সম্পূর্ণ পরিচয় গোপন রেখে দৈনিক 20 থেকে 30 মিনিট সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। সো কিভাবে কথা বলবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি কায়ুম। So get start.
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
আপনার ফোন থেকে আপনারা যদি সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আপনার ফোন থেকে আপনারা প্লে স্টোরে গিয়ে ডিং কল লিখে সার্চ দিলে অ্যাপটি পেয়ে যাবেন। আমি আগে থেকেই অ্যাপসটি ইনস্টল করে রেখেছি, তো আমি এখান থেকে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে দিলাম। তো তারপর আপনাদের সামনে কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে গেল। তো আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস 500 ক্রেডিট গেট। তো অ্যাপসটি ওপেন করার সাথে সাথেই কিন্তু আপনি এখান থেকে 500 ক্রেডিট পেয়ে যাবেন। তো এখান থেকে নিচের দিকে কিন্তু আরও অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এখানে একটা অপশন দেওয়া আছে গেট ফর ফ্রি, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে, daily checking, lucky spin, lucky games, download apps, share us. তো এগুলো যদি আপনারা দৈনিক ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এখানে একটা হিউজ পরিমাণ ক্রেডিট অর্জন করতে পারবেন। তো আমি এখান থেকে একটা অপশন ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাকি স্পিন ক্লিক করে দিলাম। তো এখান থেকে যদি আপনারা এটার উপরে ট্যাপ করে দেন তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে আপনারা ক্রেডিট অর্জন করতে পারবেন। তো যত বেশি এখান থেকে আপনারা ক্রেডিট অর্জন করতে পারবেন তত বেশি কিন্তু এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কল করতে পারবেন এবং আপনার নাম্বারটা কিন্তু খুব সহজেই আপনারা গোপন করে কল করতে পারবেন। তো আপনারা কিভাবে এখান থেকে আপনারা কল করবেন, তো এর জন্য আপনারা এই যে কিপ্যাড, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যাকে কল করতে চান তার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং চাইলে কিন্তু এখান থেকে আপনারা কন্ট্যাক্টেও ক্লিক করতে পারেন। তো উপর দিক দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট, তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই আপনার কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে আপনারা কল করতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।